তিনটি স্টেপ ফলো করে আপনার phone memory একদম খালি করে ফেলুন। নাম্বার ওয়ান, আপনার ফোন থেকে গুগল ফটোস অপশনে যান। সেখান থেকে আপনার প্রোফাইল অপশনে ক্লিক করুন, যেখানে আপনার ছবি দেওয়া আছে। সেখানে যাওয়ার পর free up space এখানে ক্লিক করুন। করার পর এখানে কত জিবি ফ্রি আপ করা যাবে সেখানে ট্যাপ করুন। ট্যাপ করলে আপনার এত জিবি স্পেস ফ্রি হয়ে যাবে। নাম্বার টু, আপনার ফোন থেকে সেটিং অপশনে যান। সেখান থেকে স্টোরেজ অপশনে ক্লিক করুন। স্টোরেজ অপশন যাওয়ার পর এখানে লোড হতে দিন। সেখানে আপনি আপনার অ্যাপসগুলো কতটুকু স্পেস খাচ্ছে সেটা আপনি দেখতে পারবেন। তো ওখানে ক্লিক করুন। ক্লিক করে এখানে দেখতে পারবেন কোন অ্যাপসগুলো আপনার মূলত সবচেয়ে বেশি স্পেস কনজিউম করছে। তো এখান থেকে আপনি ধরুন যে অ্যাপসটা সবচেয়ে বেশি আপনার স্পেস খেয়েছে সেখানে আপনি ক্লিক করুন। সেখান থেকে আপনি clear cache যে অপশনটা আছে এই ক্যাশটা ক্লিয়ার করে দিন। এতে আপনার অ্যাপসে কোনো সমস্যা হবে না, ক্যাশ মেমোরিগুলো খালি হয়ে যাবে। নাম্বার থ্রি, আপনার ফোন থেকে ফোন ম্যানেজার যে অপশন আছে সেই অপশনে যান। সেই অপশনে যাওয়ার পর ক্লিন আপ যে অপশনটা আছে এখানে ট্যাপ করুন। ট্যাপ করার পর আপনি আপনার ফোনের যে মেমোরিগুলো আছে সেগুলো লোড হতে দিন। ক্লিন অপশনে ক্লিক করুন। ক্লিন অপশনে ক্লিক করলে আপনার ফোনের অতিরিক্ত স্পেসগুলো ফাঁকা হয়ে যাবে এবং আপনি দেখুন আপনার ফোনটা অনেক স্পেসই এখন খালি হয়েছে।